বাড়ির রান্নাঘরের টমেটো ও লঙ্কা থেকে কিভাবে চারা তৈরি করবেন সেই নিয়ে আজকে ভিডিও।
দেখুন এখানে কত চারা হয়েছে। তা এক একটা করে একটা পোর্শন ধরে হালকা করে ছাড়াতে হবে। এই যে দেখুন, দেখছেন
এখানে আছে 40 আর এদিকে আছে হয়তো 10 বা তারও বেশি। মাত্র একটা টমেটো থেকে, একটা টমেটোর বীজ থেকে এতগুলো চারা তৈরি করেছি। এই চারা বানানোর জন্য আপনাকে কোনো বীজ কিনতে হবে না বা কোনো নার্সারির কাছেও যেতে হবে না। একটা মাত্র লঙ্কার বীজ থেকে এটা তৈরি করেছি। তো কিভাবে তৈরি করলাম চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত।
একটা লঙ্কা, একটা টমেটো, কত চারা তৈরি হয়েছে। তার আগে এটা আমি ফেলেছিলাম, দেখুন চারাগুলো কীরকম হেলদি। ঘর থেকে একটা টমেটো নিয়ে নিয়েছি, এটা থেকে বীজ সংগ্রহ করে তারপর চারা তৈরি করব। আর নিয়েছি ঘরের যে লঙ্কা, শুকনো লঙ্কা, মাত্র একটা লঙ্কা নেব। এই একটা নিলাম, টমেটোটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। ঘরেরই রান্নার জন্য যে টমেটো আনা হয়েছিল, এখান থেকেই আমি চারা তৈরি করে দেখাবো। তো চলুন, এই যে দেখুন, এই যে অংশের এই ভিতরের দিকে যে অংশ, এখান থেকে আমি একটা এই বীজগুলোকে তুলে নিতে হবে।
এর থেকে যে চারা তৈরি হবে তা আপনি নিজে লাগাতে পারবেন এবং বন্ধু বান্ধবদেরও দিতে পারবেন। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
বীজগুলো আমার বের করা হয়ে গেছে। এবার এটাকে চটকে নিতে হবে, এটাকে ভালো করে চটকে নিতে হবে। চটকে নিলেই এর থেকে বীজগুলোকে সাইড করে নেওয়া যাবে। পাত্রে নিয়ে নিলাম, একটু জল দিয়ে দিয়েছি যাতে বীজগুলো ভালোভাবে বের করতে পারি। এরপর আমি কি করব, একটা কাপড় বা কিছু দিয়ে এটা ভালো করে ছেঁকে নেব। বীজ কটা বেরিয়েছে, এই বীজগুলো আমি ফেলবো। এরপর আমার ঠিক এই মাঝ বরাবর কেটে নিলাম। একটা লঙ্কাতেই অজস্র বীজ আছে, আমার মনে হয় একটা লঙ্কার বীজই যথেষ্ট। তো দেখুন একটা লঙ্কার বীজ কত, দেখুন একটা লঙ্কার বীজই হয়ে যাবে আমার। আপনার ঘরের জন্য যে লাগবে সেটা একটা লঙ্কার বীজই যথেষ্ট। তো আমি এখানে একটা লঙ্কাই বীজ নিলাম। লঙ্কাতে কতগুলো বীজ, এটাতে অনেকগুলো চারা হবে। তো আমি ঘরের থাকা এই যে খাবার প্যাকিং আছে সেটা আমি নিচের দিকে কতগুলো ছোট ছোট ছিদ্র করে দিয়েছি যাতে ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকে। তা আমি একটাতে টমেটো একটাতে লঙ্কা বসাবো। তো এটাই কোকোপিট নিয়ে নিলাম, কম্পোস্ট।
ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম, এই দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সমস্ত কোকোপিট এবং সমস্ত ভার্মি কম্পোস্ট একসাথে নিয়ে নিলাম, সমান সমান পরিমাণ আছে, যতখানি ভার্মি কম্পোস্ট ততখানি কোকোপিট। এই হলো চারা তৈরির মিডিয়া। এইভাবে চেপে চেপে নিতে হবে। এখান থেকে নিলাম, নিয়ে দেখুন একটু দূরে দূরে যা বীজ আছে একটু ইউনিফর্মভাবে দেওয়ার চেষ্টা করতে হবে, যাতে খুব ভালোভাবে চারাগুলো তৈরি হয়। খরচা করতে হবে না, পরে আবার কোকোপিট দিয়ে চাপা দিয়ে দেবো। তাহলে আপনারা সিডলিং ট্রেও ব্যবহার করতে পারেন। যেহেতু কোকোপিটটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কোকোপিটে আমার ময়েশ্চার ছিল বলে আমি কিন্তু এখানে আর নতুনভাবে কিন্তু জল দিচ্ছি না। যদি আপনাদের শুকনো থাকে তাহলে অবশ্যই একটু জল স্প্রে করে নেবেন। বীজগুলো ছিল, বীজগুলোকেও কিন্তু আমি ওই একই রকমভাবে পেরেছি ইউনিফর্মভাবে দেওয়ার চেষ্টা করেছি। এবার এখান থেকে কি করব, ওই কোকোপিট দিয়ে একটা হালকা স্তর এর উপর দিয়ে দিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু জার্মিনেট হবে না। একদম হালকা একটা স্তর দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। একটু উপর দিয়ে হালকা করে চেপে দিতে হচ্ছে, প্রয়োজন বোধে পরের দিন জল দিতে হবে। বন্ধুরা, এটা সেমি শেড এলাকায় রাখতে হবে যাতে আলো বাতাস পায়, ডাইরেক্ট সানলাইট এখন জার্মিনেশন যতক্ষণ না হচ্ছে তো ততদিন এরকমভাবেই রাখতে হবে। এটা আমি
লাগানোর 3 দিন পর দেখুন কি সুন্দর বীজগুলো জার্মিনেট হয়েছে। এদিকে লঙ্কাগুলো দু একটা দেখা যাচ্ছে, যেহেতু লঙ্কার বীজটা শুকনো ছিল তাই জার্মিনেট হতে দেরি হয়েছে, কিন্তু টমেটোর বীজগুলো যেহেতু ভেজা ছিল তাই জার্মিনেশন হতে সময় লাগেনি।
চারাগুলোকে পটিং করার জন্য আমি ঠিক এই যে এই গ্লাসগুলো নিয়েছি, আর সাইড দিকে এরকম একটু গরম শিক করে ফুটো করে নিয়েছি। একই সাথে ফেলেছিলাম, দেখুন এই লঙ্কার চারাগুলো ছোটো আছে, এই 60 ml যে কাপ, সেই কাপে আমি বসাবো। এখানে ছিদ্র করে নিয়েছি, এরকম তিনটে ছিদ্র আপনাকে করে নিতে হবে।
এখন সাধারণ garden সয়েল শুকনো করে রাখা, লিফ কম্পোস্ট আমার বাড়িরই তৈরি ভার্মি কম্পোস্ট, দেখছেন ময়েস্ট আছে। এই যে এরকম করবেন, এটা দেখে দিলেই বোঝা যাবে। এটা আমি নিয়েছি এক টব এক টব, আর এর সাথে অল্প পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, শেকড়টা বৃদ্ধির জন্য অল্প পরিমাণ, 2 চামচ হবে। এগুলোকে সব একসাথে আমি এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এটাতে আমি একটা একটা করে দেখুন এই গ্লাসে পটিং করব। তো ভাবে ধরে যদি টেনে নেন তাও হবে, কিন্তু তো দেখুন কি সুন্দর রুট বাউন্ড হয়ে গেছে। তো এরপর কী করতে হবে, এক একটা করে এটা এই যে দেখুন এখানে কত চারা হয়েছে, তো এক একটা করে একটা পোর্শন ধরে হালকা করে ছাড়াতে হবে। এই যে দেখুন, দেখছেন, এইভাবে ছাড়িয়ে নিয়ে প্রথমে আগে এগুলো পটিং করে নিতে হবে। তো এখানে দেখছেন কত অজস্র চারা হয়েছে, প্রচুর চারা। তো এটাকে আমরা এই যে চারাটা ছাড়িয়ে নিয়েছি দেখুন, এর সাথে একটা ছোটও আছে। এটা এরকমভাবে বসিয়ে আরেকটু গোড়ায় মাটি দিয়ে দিতে হবে, নিচ থেকে চাপ দিয়ে তুলে নিতে হবে, খুব ধীরে সুস্থিরে তুলতে হবে। এই যে চারাটা উঠলো, একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে চারাটা আপনি এই কাপে নেবেন, কাপটা বসাবেন, বসিয়ে এটা একটু উপর দিকে ধরুন, এই এরপর এখান থেকে দিতে থাকুন, এই যে। এরপর হাতে করে আপনার একটু সাইড হয়ে গেলে হাতে করে একটু দুটো আঙুল দিয়ে দু সাইডে একটু চেপে দেন, ব্যাস হয়ে গেল, রেডি। এইভাবে প্রত্যেকটা চারা লাগিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।